কি বলবো তিন মিনিট আছে আমার আইটেম আমার তিন নম্বর কোশ্চেন আমি গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না এটা সবচেয়ে বড় প্রশ্নে কি ইস্যু করতে থেকে এটা প্রি প্ল্যান করে গিয়েছো তামসা করার জন্য এখানে এসছে হ্যাঁ যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে ওতো তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে তো এইগুলো তো হচ্ছে এই তো অ্যাকচুয়ালি এটা তো মুখোজদারি হিন্দু হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা হিন্দুকে বদনাম করছে সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে হিন্দু ধর্ম কখনোই এরকম না আরেকটা আরেকটা ধর্মকে ঘৃণা করে আই এম প্রাউড টু বি হিন্দু বাট আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্ম বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার এটাই তো আমাদের সংবিধানের মহত্ব কিন্তু এরা এতে মানতে রাজি না যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা